আজকে মানবাধিকার সংগঠন এবং অনেকগুলো সংগঠন কোতোয়ালি থানায় বিক্ষোভ দেখিয়েছে। আপনারা অতি সক্রিয়ভাবে একজন বিজ্ঞান মনস্ক কর্মী শিক্ষককে গ্রেপ্তার করেছেন তার নিজের মায়ের চক্ষুদানের প্রশ্ন। এই বিষয়ে আপনাদের
হ্যাঁ, গত 8 তারিখে সন্ধ্যাবেলা থানাতে একটা খবর আসে যে কালীঘাট সেনপুরের একজন মুসলিম বয়স্ক মহিলা মারা গেছে এবং তার পরিবারের তার সন্তান এবং মেয়েরা মিলে তার চোখ নাকি বিক্রি করে দিয়েছে। আমাদের পুলিশ ওখানে যায়, মোবাইল পার্টি গিয়ে দেখে যে প্রচণ্ড মানে ক্ষোভ গ্রামের মধ্যে রয়েছে এবং গোটা গ্রামবাসী পরিবারের বিরুদ্ধে। কেন যখন আমাদের পুলিশ যায় তখন ওনারা কোনো রকম কাগজ, চক্ষুদানের কোনো কাগজ, কোনো চক্ষুদান করতে গেলে যে চক্ষুদান করেন, মরণোত্তর চক্ষুদান বা দেহদান, তার নিজস্ব কোনো কনসার্ন লেটার আগে থেকে লাগে, অথবা পরিবারের প্রত্যেকটা সদস্যের কনসার্ন লেটার লাগে, কনসার্ন লেটারের সিগনেচার লাগে। কিন্তু এরকম কোনো কাগজ সেই মুহূর্তে দেখাতে তারা পারে না এবং গ্রামে প্রচণ্ড ক্ষোভের উত্তেজনা তৈরি হয়। তাদেরকে এক ঘরে আটকে রেখে দরজা বন্ধ করে রাখা হয়েছিল। আমাদের টিম সেখানে যায় এবং সেখান থেকে তাদেরকে রিকভারি করার চেষ্টা করে এবং তাদের গ্রামবাসীদের অভিযোগ, গ্রামবাসী সহ তাদের এক ছেলে, মানে এক ছেলে মানে ভদ্রমহিলার 5 ছেলে 2 মেয়ে, তার হাজব্যান্ড এখনো জীবিত আছেন, তিনি ওখানে ছিলেন। সেখানে এক ছেলে এবং বাবার অভিযোগ যে আমাদের যে মায়ের চক্ষুদান করা হয়েছে সে ব্যাপারে আমাদের কাছে কোনো রকম খবর নেই। আমরা তখন তাকে ওখান থেকে নিয়ে আসি এবং তাদের অভিযোগের দুটো অভিযোগ, প্রথম যে চোখ ছাড়াও তাদের অভিযোগ ছিল দেহের অন্য অঙ্গ বিক্রি করে দেওয়া হয়েছে এবং এরাই সেটা মোটা টাকার বিনিময়ে এটি কাজটা করেছে। আমরা তখন ওই অভিযোগের ভিত্তিতে তার ওই সবাইকে রিকভারি করে থানায় নিয়ে আসি এবং পোস্টমর্টেম হওয়ার জন্য যথাযথ কারণ পোস্টমর্টেম নির্ধারণের জন্য আমরা শক্তিনগর হসপিটালে পাঠাই এবং শক্তিনগর হসপিটালে পাঠাই। তারপরে অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে আমরা যথাযথ সেকশনে চোখ চুরির কেসে মামলা করে তাদেরকে কোর্টে তুলি এবং পোস্টমর্টেম এখানে অটোপসি সার্জন কেউ না থাকার জন্য শক্তিনগর থেকে আমরা বডিটাকে জেএনএম হসপিটাল কল্যাণীতে পাঠাই অটোপসি সার্জন করে। আজকে তার পোস্টমর্টেম হয়েছে, কিন্তু পোস্টমর্টেমে চোখ দুটো ছাড়া অন্য কোনো অর্গানে কোনো চুরির কোনো বা বাদের কোনো কিছু পাওয়া যায়নি। আর চোখের চুরির চোখের যে কনসেন্ট লেটার আছে সেই কনসেন্ট লেটার আমাদের কাছে যেটা কোর্টে আমরা যেটা জানতে পেরেছি কোর্টে নাকি ওখান থেকে সাবমিট করা হয়েছে, কিন্তু সেই কাগজটাতে প্রত্যেকের কোনো সই নেই এবং সেটা অনেক আগের একটা কাগজ। আর গতকাল কোর্টে দাঁড়িয়ে এই মহিলারই একজন সন্তান, তিনিও লিখিত এফিডেভিট করে অবজেকশন জানিয়েছে যে তারও নলেজের বাইরে তার মায়ের চক্ষুদানের ব্যাপার।
আচ্ছা, না,
বলছি যে চিকিৎসকরা চক্ষু ইয়েটা নিল, তাহলে তারাও তো হিসাবে গ্রেপ্তার হওয়া উচিত।
আমরা চক্ষুদানের যে প্রক্রিয়া, যেটা আমরা কোর্টে যে কাগজটা ওখান থেকে জমা করা হয়েছে সেটা আমরা পেয়েছি, আমরা সেটা আগে ভেরিফাই করে দেখে নেব। তারপর যদি দেখি সেখানেও কোনো রকম কিছু অসঙ্গত রয়েছে, তখন যারা চক্ষু নিয়েছে বা কোনো কার্য করেছে তার যেখানে যা ব্যবস্থা করা বা তদন্ত করা সেটা আমরা করে তারপর ব্যবস্থা নেব।
আচ্ছা, পুলিশের কি মানে এখন কি আপনার মনে হচ্ছে সমস্ত কিছু জানার পর আরেকটু ভেরিফিকেশন বা তদন্ত করার প্রয়োজন ছিল, তাহলে হয়তো এই সিচুয়েশনটা হতো না? কোতোয়ালি থানার সামনে এরম ধরনের বিক্ষোভ, এতগুলো সংগঠনের এরম ধরনের ডেপুটেশন প্রক্রিয়া বা যা যা হলো, আপনার কি এখন মনে হচ্ছে?
না, আমরা যেটা আইনগত সঙ্গত আইনগত হবে, কারণ একটা ঘটনা ঘটলে লোকাল গ্রামবাসীদের যে ক্ষোভ বিক্ষোভের ব্যাপার ছিল সেখানে, এবং সব থেকে বড় জিনিস একটা মৃতদেহকে নিয়ে অভিযোগ এসেছিল যে মৃতদেহের অঙ্গ বিক্রি করে দেওয়ার মতো বা অঙ্গ কেটে বাদ দেওয়ার মতো উইদাউট কনসেন্টের অভিযোগটা এসেছিল। তা যে অভিযোগের যে সাংঘাতিক গুরুত্ব ছিল সেই গুরুত্বের দিকে বিবেচনা করেই আমরা আইনগত ব্যবস্থা নিয়েছি এবং কোর্টের দ্বারস্থ আমরা তাদের জন্য হয়েছি এবং পোস্টমর্টম বডিকে নিয়ে পোস্টমর্টমে পাঠিয়েছি। এবং কোর্টেও তো গতকাল তার বাড়ির যে ছেলে রয়েছে সেও কোর্টে গিয়ে অভিযোগ করেছে। আমরা আগামী দিনে এই চক্ষুদান সচেতনতা শিবির করার জন্য বিভিন্ন যারা সংগঠন আছে সমাজসেবী সংগঠনের সাথে আমরা একটা আমাদের ওপরের সুপিরিয়ারদের সাথে কথা বলবো এবং সেখান থেকে আমরা কনসেন্ট পেলে আমরাও জনস্বার্থে যাতে এরকম সচেতনতা শিবির করা যায় সেই শিবিরে আমরা সক্রিয় অংশগ্রহণ করে শিবিরগুলো অর্গানাইজ করার চেষ্টা করব।
তাহলে 12 তারিখে ওরা যখন কোর্টে উঠবে, 3 দিনের পিসি জেসি হয়েছে, কোর্টে যখন উঠবে সেক্ষেত্রে জামিন প্রসেস কি পুলিশ কি অন্তত একটু সফট হবে এই জায়গাটা?
সঠিক পদ্ধতিটা একটু যদি জানান।
না, আমরা জামিনের ব্যাপারে আমাদের কিছু বলার থাকে না। আমরা যে রিপোর্টটা প্রথম কোর্ট যে পিএম পেন্ডিং ছিল সেই পিএম আমাদের হয়ে গেছে, সেটা আমরা অটোপসি সার্জনকে দিয়ে করিয়েছি এবং পিএম এ যে ওপিনিয়ন আছে সেটা আমরা কোর্টকে জানাবো। আর যে কাগজ আমরা কোর্টে জমা করেছি যেটা আমাদের কাছে কোর্ট থেকে এসে সেটাকে ভেরিফাই করে সেই রিপোর্টটা আমরা কোর্টকে দিয়ে দেবো। বাকি কোর্টের যেটা জুডিশিয়াল ম্যাটার এখানে আমরা কোনো মন্তব্য করতে পারব না।
আচ্ছা,
একটা প্রশ্ন, সেখানে হচ্ছে যে
এক মিনিট, যদি ঘটনাটা এরকম দাঁড়ায় যে কোনোভাবেই বিক্রি প্রক্রিয়ার সঙ্গে জড়িত নয়, তারা মরণোত্তর চক্ষুদানই করেছেন, তাহলে এই যে গ্রেপ্তার এবং জেল কাস্টডি, এটা কি কোনো মেসেজ পাঠাবে যে ভবিষ্যতে এই ধরকম মানে সংখ্যালঘু কমিউনিটি থেকে একজন মহিলা এত লিবারেল কাজ করছে সমাজের জন্য, সেই প্রক্রিয়া কি ব্যাহত হবে?
জায়গা নেই।
সেই জন্য আমরা আমাদের সুপিরিয়ারদের সাথে ডিসকাস করে সচেতনতা শিবির আমরা অর্গানাইজ করার চেষ্টা করব এবং সেখানে গিয়ে আমরা জনস্বার্থেই ওইটার আমরা বার্তা দেব জনগণের মধ্যে, যাতে তারা কোনোরকম মানে সন্দেহ বা যে সন্ধিহানের যে অবকাশ সেটাকে যদি দূর করা যায় মানুষের মধ্যে।
একটাই প্রশ্ন, বহু স্বেচ্ছাসেবী আছে যারা এই কাজগুলো করে থাকে, তাহলে তারা কিভাবে এখন বর্তমানে প্রসেসিং করবে চক্ষুদান বা দেহদানের ক্ষেত্রে, সেটা যদি।
আমি প্রথমে বলেছি একটা কনসেন্ট লেটার লাগে, যে মরণোত্তর দেহদান বা চক্ষুদান করার জন্য কনসেন্ট লেটার একটা লাগে, সেই কনসেন্ট লেটারটা প্রপার হওয়া উচিত বা থাকে। দ্বিতীয়ত, যত সন্তান তার থাকবে তাদের প্রত্যেকের একটা কনসেন্ট লেটারে সেখানে সিগনেচার থাকা দরকার। তৃতীয়ত, এখানে যেটা ঘটেছে, ওখানকার বাড়ির লোকের এবং গ্রামবাসীদের অভিযোগ, একটি গাড়ি আসে, গাড়ি এসে চোখটাকে তুলে নিয়ে চলে যায়, কিন্তু কোনো চক্ষুদানের প্রক্রিয়া কিন্তু এইভাবে হয় বলে মানে যেটা আমরা জানি সেটা জানি সরকারি হসপিটালে তাকে নিয়ে যাওয়ায়, মরদেহ সেখানে যায়, সেখান থেকে একটা team of doctor set up করা হয়, তারা সেখান থেকে ওটাকে কালেক্ট করে পার্টিকুলার I ব্যাংকে ডিপোজিট করে। কিন্তু এখানে সেই জিনিসগুলো কিন্তু ওই দিনকে গ্রামে ঘটেনি। তাই সচেতনতা শিবির আমরা অবশ্যই অর্গানাইজ করব এবং যাতে মানুষকে আরো সচেতন করতে পারে।
মানে সেক্ষেত্রে আপনার কথা অনুযায়ী বলছে ওরা যদি কাগজ 2024 পারে ওটা দেখাতে যদি পারে যেত, তাহলে হয়তো এই বিঘ্নর ব্যাপারটা হতো না অনেকটা অনেকটা সেক্ষেত্রে।
এখন সেটা ওই মুহূর্তে কাগজটা তো আমরা পাইনি, এখন পেলে যেটা কি পেতাম এখন তো বলতে কিছু পারবো না সেভাবে।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।